প্রায় ৫ দশকেরও বেশি সময় পর বাংলাদেশে আসছে পাকিস্তানি সেনা। মূলত বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বমানের ট্রেনিং করাতেই পাক সেনারা আসবে বাংলাদেশে। আর এই খবরে রাতের ঘুম উড়ে গেছে নরেন্দ্র মোদির। পাকিস্তানি এই সেনাদের নেতৃত্বে থাকবেন পাক বাহিনীর 4 স্টারপ্রাপ্ত সাবেক জেনারেল শাহির শামসাদ মির্জা। ধারণা করা হচ্ছে, সম্প্রতি ডাক্তার ইউনূসের মিশর সফরের সময়ই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি চুক্তি হয়েছে, যে চুক্তিতে অস্ত্রশস্ত্রের পাশাপাশি সামরিক ট্রেনিংকেও রাখা হয়েছে। আর এই খবর ঢালাওভাবে প্রকাশ করেছে ভারতীয় মিডিয়াগুলি। আসলে কি বাংলাদেশে আসছে পাক সেনারা? যদি এই সম্ভাবনাই থাকে তবে কেন আসছে? এই বিষয়ে বাংলাদেশিদের বক্তব্য কি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের আনন্দবাজার পত্রিকা বলছে, ঐতিহাসিক বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ শেষ হওয়ার পর পেরিয়ে গেছে সুদীর্ঘ ৫ দশক। দীর্ঘ সময় পর বাংলাদেশে ফের পা রাখতে চলেছে এককালের শত্রু তথা গণহত্যাকারী বাহিনী। পরিস্থিতি যেভাবে নতুন দিকে বাঁক নিয়েছে তা দেখে ভ্রু কুঁচকাচ্ছেন ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এরই মাঝে উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে উদ্বেগের সুরও শোনা গিয়েছে তাদের গলায়। চেয়ারে বসে ভারত বিরোধী মনোভাব বজায় রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে দেখা গিয়েছে তাকে। এবার আরও এক কদম এগিয়ে রাওয়ালপিন্ডি সেনা সদর দপ্তরের জন্য তিনি বাংলাদেশের দরজা খুলে দিয়েছেন বলে সূত্র মারফত খবর মিলেছে। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লার ক্যান্টনমেন্টগুলোতে আসছে পাকিস্তানের পাক সেনা। ফলে প্রায় ৫৩ বছর পর ফের রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের পা পড়বে পদ্মা পারে। মেজর জেনারেল পদমর্যাদার পাক সেনা অফিসার বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে বলে জানা গিয়েছে। ভারতের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনকে সূত্র হিসেবে উল্লেখ করে বলছে, আগামী বছরের ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে প্রশিক্ষণ দেবে পাক সেনা। প্রথম পর্যায়ের প্রশিক্ষণ চলবে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। বাংলাদেশের এই সেনা ছাউনিতে রয়েছে ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের সদর দপ্তর। জানা গিয়েছে, প্রথম পর্যায়ের প্রশিক্ষণ শেষ হতে প্রায় ১ বছর সময় লাগবে। বাংলাদেশের সেনাবাহিনীর মোট ১০টি কমান্ড রয়েছে। পরবর্তী পর্যায়ে প্রত্যেকটি কমান্ডে প্রশিক্ষণ দেবে পাক সেনাবাহিনীরা। কতদিন বা কত বছর ধরে এই প্রশিক্ষণ প্রক্রিয়া চলবে তা অবশ্য স্পষ্ট নয়। ভারতীয় গণমাধ্যমের দাবি, চলতি বছরের নভেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দেন পাক সেনার জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহিদ শামশেদ মির্জা। রাওয়ালপিন্ডির সেই প্রস্তাব সাদরে গ্রহণ করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি বাহিনীকে প্রশিক্ষণ দিতে তিনি পাক সেনা অফিসারদের বাংলাদেশের সাদরে আমন্ত্রণ জানিয়েছেন। ভারত আরও বলছে, বাংলাদেশ নাকি পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলাবারুদ আমদানি করা শুরু করেছে। এবছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ইসলামাবাদের কাছে ৪০,০০০ রাউন্ড বুলেট চেয়েছে ঢাকা। গত বছরের তুলনায় এই আমদানির মাত্রা প্রায় ৩ গুণ বলে জানা গিয়েছে।
যদিও বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা ট্রেনিং কিংবা গোলাবারুদের আমদানির বিষয়টি স্বীকার করা হয়নি। তাই ভারতের এই দাবি আসলেই সত্য নাকি মিথ্যে তা যাচাই করা যায়নি। উল্লেখ্য, 2023 সালে 12,000 রাউন্ড গোলাবারুদ আমদানি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই বছর রাইফেলের গুলির পাশাপাশি 2000 রাউন্ড ট্যাঙ্কের গোলা এবং 40 টন উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক ইসলামাবাদ থেকে ঢাকা কিনেছে বলে গোয়েন্দা সূত্রে খবর মিলেছে। এদিকে অনেকেই বলছেন, বাংলাদেশ নিজের প্রয়োজনে গোলাবারুদ কিনতেই পারে, কিন্তু সেই খবর ভারতের কাছে কিভাবে গেল? তাহলে বাংলাদেশে থাকা র সদস্যরাই কি এই খবর ফাঁস করছে? আর এতে করে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। আনন্দবাজার পত্রিকা আরও বলছে, পাক নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় যোগ দিয়েছেন বাংলাদেশের নৌবাহিনীর সদস্যরা। করাচি বন্দরে হওয়া এই মহড়ার নাম ছিল আমান 2025। প্রায় 15 বছর পর পাক নৌবাহিনীর সঙ্গে অনুশীলন করতে দেখা গিয়েছে বাংলাদেশ নৌবাহিনীকে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশের জলসীমায় ভারতের চলাফেরা অনেক বেড়ে গেছে। এবার ভারতকে উচিত শিক্ষা দিতেই এই সামরিক মহড়ায় অংশ নিয়েছে বাংলাদেশের নৌবাহিনী। বাংলাদেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, সেভেন সিস্টার্সকে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা করতে বাংলাদেশকে ব্যবহার করছে পাকিস্তান। এছাড়াও রাওয়ালপিন্ডি সেনা অফিসারদের মূল লক্ষ্য শিলিগুড়ি করিডোর। চিকেনস নেক খ্যাত উত্তরবঙ্গের এই এলাকাটির কৌশলগত গুরুত্ব অপরিসীম। আর এই কারণেই বাংলাদেশে সক্রিয় হয়েছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। ভারতের দাবি, যেখানে বাংলাদেশ আর পাকিস্তানের সম্পর্কের উন্নতি হচ্ছে, তাতে ভারতের আকাশে মেঘের ঘনঘটা দেখছে নিরাপত্তা বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, আগামী দিনে বাংলা, আসাম এবং ত্রিপুরার মধ্যে বাংলাদেশ লাগোয়া রাজ্যগুলিতে বাড়তে পারে নাশকতা। এদিকে ভারতের দাবি, সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করতে বাংলাদেশ নাকি রোহিঙ্গাদেরকেও প্রশিক্ষণের মাধ্যমে কাজে লাগাতে পারে। পত্রিকাটি আরও দাবি করেছে, গত 2 মাসে পাকিস্তান থেকে অন্তত 2টি মালবাহী জাহাজ গিয়েছে বাংলাদেশের বন্দরে। সাধারণ পণ্য নাকি তার আড়ালে গোলাবারুদ ঢাকায় পাঠাচ্ছে ইসলামাবাদ, ইতিমধ্যেই তা নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। গোটা ঘটনার উপর কড়া নজর রাখছে নয়াদিল্লি। ভারতীয় মিডিয়ার দাবি, পাকিস্তান বরাবরই ভারতকে টার্গেট করে এগোয়। এবার বাংলাদেশকে ঢাল করে পাকিস্তান জঙ্গি নাশকতার ছক কষতে পারে বলে ধারণা তাদের। তারা বলছেন, পাকিস্তান এবং বাংলাদেশ যদি এক পথে হাঁটে তাহলে সীমান্তে বড় সমস্যা দেখা দিতে পারে। এই নিয়ে বাংলাদেশের সামরিক বিশেষজ্ঞ অশোক কুমার বলেছেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। এটা ভারতের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এতদিন তারা গোপনে বাংলাদেশে কাজ করেছে, এবার তারা প্রকাশ্যে রাস্তায় নেমেছে। বিশ্লেষকদের একাংশের দাবি, 1971 সালের ঘটনার প্রতিশোধ নিতে চাইছে পাক সেনারা। সেই কারণে বাংলাদেশের মাটিতে কট্টরপন্থা এবং ভারত বিরোধিতার বীজ পুঁতে দিতে উঠে পড়ে লেগেছে আইএসআই। এই ব্যাপারে চীনও তাদেরকে সাহায্য করছে বলে মনে করা হচ্ছে। এদিকে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে প্রশিক্ষণ দিতে আসার খবরকে ভিত্তিহীন বলেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বলছে, পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ দল বা প্রতিনিধি দলের বাংলাদেশে কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি একেবারে ভিত্তিহীন। এছাড়াও সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে বানোয়াট খবর দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। এই প্রতিবেদনের জন্য আনন্দবাজার পত্রিকা আইএসপিআরের কোনো বক্তব্য নেয়নি জানিয়ে প্রতিবাদ লিপিতে বলা হয়, সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে উক্ত সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের পূর্বে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। বাংলাদেশ আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনের নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। বাংলাদেশ সেনাবাহিনী তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের পূর্বে নির্ভরযোগ্য সূত্র থেকে যাচাই বাছাই করতে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধী মনোভাব বিরাজ করছে। বিগত দেড় দশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশ ভারতের আর্থিক এবং বাণিজ্যিক সম্পর্ক এতটাই একপেশে ছিল যে অনেকে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য আখ্যায়িত করত। কিন্তু 18 কোটি মানুষের বাংলাদেশের সঙ্গে এমন অসম সম্পর্ক যে কোনো কাজেই আসেনি, তা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট ও জনগণের একাংশের ভারত বিদ্বেষী মনোভাব থেকে স্পষ্ট। এমন এক অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং আগামী দিনের পরিচালকদের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপন, মেরামত ও তা উন্নত করতে ইতিমধ্যেই বৈশ্বিক ভূ রাজনৈতিক অঙ্গনে বেশ দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এই দৌড়ঝাঁপে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি সবচেয়ে বেশি দৃষ্টি কেড়েছে পাকিস্তান। ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগাতে দেশটি ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশিদের বিনা ভিসায় পাকিস্তান সফরের ঘোষণা, ভারতের ডম্বুরবাঁধ খুলে দেয় বাংলাদেশে আকস্মিক বন্যায় আক্রান্তদের জরুরি সহায়তা ও দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক বৃদ্ধির প্রভাব এবং বাংলাদেশে অত্যন্ত অভিজ্ঞ একজন নারী কূটনীতিককে নতুন হাইকমিশনার হিসেবে নিয়োগ। এর মধ্যে বাংলাদেশ পাকিস্তানের বন্ধুত্বের অফার লুফে নিয়েছে। আর এরই ধারাবাহিকতায় পাকিস্তানের সঙ্গে শুরু হয়েছে মুক্ত বাণিজ্য। দুই দফায় পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে মালামাল বাংলাদেশে এসেছে। দর্শক, পাকিস্তানের সাথে বাংলাদেশের এই নতুন সম্পর্কে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।